প্যারাশুটে করে একের পর এক আটার বস্তা পড়ছে গাজার বিধ্বস্ত ভূমিতে, আর তা দৌড়ে গিয়ে হুমড়ি খেয়ে সংগ্রহ করছে হাজার হাজার মানুষ। শুধু নারী পুরুষ কিংবা বয়োবৃদ্ধরাই নয়, মাটিতে ছড়িয়ে ছিটিয়ে থাকা খাবারগুলো কুড়িয়ে নিচ্ছে শিশুরাও। কারণ যুদ্ধটা যে এখন আর শুধু অস্ত্রের নয়, নিজের পেটের ক্ষুধার সাথেও। রোববার গাজা উপত্যকার ওপর আকাশপথে মানবিক সহায়তা পাঠিয়েছে সংযুক্ত আরব আমিরাত। ইসরায়েলি সেনাবাহিনী গাজার সামরিক অভিযান অস্থায়ীভাবে বন্ধ ঘোষণা করার পর এই ত্রাণ কার্যক্রম শুরু হয়। ত্রাণ সংগ্রহ করতে আসা এই নারী জানাচ্ছিলেন, বহুদিন পরে কিছু আটা পেয়ে তার বুকটা আনন্দে ভরে গেছে।
আমার বুক আনন্দে ভরে গেছে, মনে হচ্ছে আমি আমার সন্তানদের জন্য আনন্দে উঠছি। আমাদের কাছে কোনো খাবার ছিল না। আমি এতিমদের দেখাশোনা করি। হ্যাঁ, আল্লাহ যেন তাদের বরকত দেন, শক্তি দেন এবং কখনো আমাদের ভুলতে না দেন।